যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক নার্স ডে পালিত হল বিশালগড় মহকুমা হাসপাতালে। অন্যান্য বছরের মতো এবছরও বিশালগড় প্রেস ক্লাবের উদ্যোগে বিশালগড় মহকুমা কর্মরত নার্সদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। প্রতি বছর 12ই মে আন্তর্জাতিক নার্স ডে পালিত হয় দুনিয়া জুড়ে। রবিবার দুপুর 12টায় বিশালগড় প্রেস ক্লাবের সাংবাদিক বন্ধুরা বিশালগড় মহকুমা হাসপাতালে উপস্থিত হয়ে প্রথমে ফ্লোরেন্স নাইটিঙ্গেল প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এরপর হাসপাতালের কর্মরত সমস্ত নার্সদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান। বিশালগড় মহকুমা হাসপাতালে কর্মরত সমস্ত নার্স, মহকুমা স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্য কর্তব্যরত চিকিৎসকরা উপস্থিত ছিলেন। বিশালগড় প্রেস ক্লাবের সম্পাদক তাজুল ইসলাম বলেন,
Florence nightingale Florence শহরে, ইতালির ফ্লোরেন্স শহরে জন্মগ্রহণ করেছিলেন। তিনি অনেক শিক্ষিতা ছিলেন এবং ধনী পরিবারের সন্তান ছিলেন। যখন ক্রিমিয়ান যুদ্ধ হয়, সেই যুদ্ধে সৈনিকদেরকে তিনি সেবা শুশ্রূষা করেছিলেন। তিনি দেখেছিলেন যারা চিকিৎসক রয়েছেন, ডাক্তারবাবুরা রয়েছেন, তাদের চিকিৎসার পাশাপাশি ওনার চিকিৎসায়, ওনার পরিষেবায় যে অনেক সৈনিক তারা মৃত্যুর হাত থেকে, নিশ্চিত মৃত্যুর হাত থেকে তারা বেঁচেছিল। তখন তিনি অনুধাবন করেছিলেন, শুধু ডাক্তারবাবুদের চিকিৎসা নয়, তার পাশাপাশি যারা সেবিকা রয়েছেন তাদের অনেক দায়িত্ব রয়েছে। তারা যদি কাজ করেন, সেবা করেন উপযুক্ত, তাহলে ওই রুগী অনেক বেশি সহজে তারা উপকৃত হবেন এবং তারা আরোগ্য লাভ করতে পারবেন। এই ধারণা থেকেই মূলত এই যে সেবিকাদের এই তাদের যে কর্মসংস্থানের যে, তাদের যে কাজকর্মের যে পরিধিটা বাড়ানো, মূলত এই ধারণা থেকেই তৈরি হওয়া। তো আজকে আমরা এরকম একজন মহান ব্যক্তিত্বের জন্মদিনকে স্মরণ করতে, ওনাকে শ্রদ্ধা জানাতে, কৃতজ্ঞতা জানাতে, আর আজকের দিনে যারা এই মহান পেশায় যারা রয়েছেন, আমরা দেখেছি দিন রাত তারা কিভাবে পরিশ্রম করেন। এবার জাতির সেই কঠিন দুর্দিনে, করোনার বলুন কিংবা যে কোনো যুদ্ধকালীন যে কোনো পরিস্থিতিতেই হোক, ডাক্তারবাবুদের পাশাপাশি যারা সেবিকা রয়েছেন, যেই ভূমিকাটা নেন, সত্যি এই সমাজ আমরা তাদের কাছে কৃতজ্ঞ। তাই আজকের এই মহান দিনে আমরা বিশালগড় প্রেস ক্লাবের পক্ষ থেকে সমস্ত এই বিশ্বের সমস্ত সেবিকাদের আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এই